আমরা যেটা দেখছি মানে আমাদের এই মানুষ গুলা ব্যবহার করার চেষ্টা কিন্তু যাদের যাদের নিয়ে আপনি আসছেন এদের বিরুদ্ধে তো এর আগ্রহ অভিযোগ ছিল তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা আন্দোলন করে আসছিলেন কথা বলছেন যে যারা কথা ওদের বিরুদ্ধে আসছে কিন্তু আপনি তো এদেরকে আসছেন যাদের বিরুদ্ধে এখানে থানায় ধরে নিয়ে আসছিল তোদেরকে আসলে ব্যবহৃত হয়েছে পাঁচ তারিখের পর থেকে এরা বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানে আন্দোলন সংগ্রাম করে আসছিল এবং এটা নিয়ে আমি একটা সাসপেন্ড মানে অনুসন্ধানী রিপোর্ট করেছি আপনি দেখেছেন কিনা জানি না আপনি সেই ব্যক্তিদেরকে কেন সারাতে থানায় আসলেন ওরা ছিল এরা তো তুহিনেরা সব একসাথে আপনি কি এদেরকে লিড দিচ্ছিলেন কিনা পিছন থেকে তুহিনীরা তো সবাই একসাথে আপনি কেন এখানে এদের এদেরকে